অন্ধকারে ঢাকা পাহাড়ি গ্রামটা যেন রাতারাতি দুঃস্বপ্নের মুখোমুখি। আকাশ থেকে ঝেঁপে পড়ছে বৃষ্টি, পাহাড়ে বুক চিরে গড়িয়ে আসছে দুর্ধর্ষ ভয়াল স্রোত। মানুষ দৌড়ে উঠছে উঁচু জায়গায়। কারো হাতে ছিল শিশু, কারো কাঁধে বৃদ্ধ, আর বাকিরা শুধু প্রাণ বাঁচানোর তাড়নায় ছুটেছে। পুরো ঘটনাই হলিউডের কোনো বিপর্যয়কর অ্যাকশন মুভির মতো। মৃত্যু আর জীবনে ফারাক যেখানে খুবই কম ছিল। এতে কয়েকশো মানুষ প্রাণ হারিয়েছেন, আহতের সংখ্যাও হাজার ছাড়িয়েছে। পানি নামার শব্দ ছিল বজ্রপাতের মতো। মুহূর্তের মধ্যে ছোট্ট নদীটা ফুঁসে উঠল, গিলে নিল ঘরবাড়ি, দোকানপাট, রাস্তাঘাট, যা কিছু সামনে পেল। ভাঙনের শব্দে কেঁপে উঠল পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের গ্রামগুলো। তখনও কেউ জানে না কাকে কোথায় হারিয়ে ফেলল। মানুষ ছুটে উঠছে পাহাড়ে, ভয়ে বুক কাঁপছে, আর ছোট ছোট শিশুরা আতঙ্কে কেঁদে উঠছে। কেউ বলতে লাগলো এ যেন মহাপ্রলয়ের দিন। তবে বন্যার পর পরিস্থিতি হয়ে উঠেছে আরও ভয়াবহ। মাটির ঘর ভেঙে পড়ে আছে কাদার স্তূপে, ৫ ফুট উঁচু কাদা ঢেকে দিয়েছে বাজারের দোকানগুলো। গাড়ি, আসবাব, মানুষের ঘরের চিহ্ন সব মিলিয়ে একাকার হয়ে গেছে ধ্বংসস্তূপে। কেবল কাঁদতে থাকা মানুষের চোখই সাক্ষী, এখানে একদিন প্রাণের হাসি ছিল। কোথাও কোথাও মেশিন দিয়ে কাদা সরানোর চেষ্টা চলছে, কিন্তু সরু গলিপথে ভারী যন্ত্রপাতি পৌঁছতেই পারছে না। তাই হাতে কোদাল, শাবল নিয়ে গ্রামবাসীরা নিজেরাই খুঁড়ে চলেছে মাটি। কারো হাতে কাদা, কারো চোখে পানি, দৃষ্টিতে ভয় আর অনিশ্চয়তা। প্রত্যক্ষদর্শীরা এই বিপর্যয়ের বর্ণনায় জানান, প্রথমে বৃষ্টি আসে মুষলধারে। পর্বতের পাদদেশে ছোট ছোট গ্রামগুলো ভেসে যায়, ভেঙে পড়ে কাঁচা পাকা ঘরবাড়ি। এমন এক মুহূর্তে দেখা গেল পাহাড়ি ঝর্ণার মতো ধেয়ে আসছে নতুন স্রোত। যারা নিচু জায়গায় ছিল তারা আতঙ্কে পালিয়ে যাচ্ছে। কেউ বলছে বাড়িতে আর ফেরার মতো অবস্থা নেই। আর বন্যা আপাতত শেষ হলেও ভয় গ্রাস করছে স্থানীয় বাসিন্দাদের। তারা এতটাই ভীত যে নিজ ঘরে ফিরতেই চাচ্ছে না। মানুষ আশ্রয় নিয়েছে আত্মীয়ের ঘরে কিংবা পাহাড়ে উঁচু জায়গায় বানানো অস্থায়ী তাঁবুতে। কারো কাছে সামান্য শুকনা খাবার আছে, কারো নেই। তবুও সবাই জীবিত থাকার জন্য আঁকড়ে ধরে আছে একে অপরকে। উদ্ধার কাজ চলছে, কিন্তু প্রকৃতির সামনে সবকিছুই দুর্বল। উদ্ধারকর্মীরা জানালেন, রাস্তা ভেঙে গেছে, সেতু ভেসে গেছে, তাই সাহায্য পৌঁছাতেও বেগ পেতে হচ্ছে। তারা প্রথমে রাস্তা খুলতে চাইছে, তারপর নিয়ে যাবে খাদ্য, ওষুধ আর ত্রাণ। ইতোমধ্যে পাঠানো হয়েছে শুকনো খাবার, কম্বল, তাঁবু আর ওষুধ। কিন্তু ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা এত বিশাল যে প্রাপ্ত সামগ্রী তাদের চোখে আশার আলো হলেও প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। সবচেয়ে ভয়াবহ দিক হলো এখনও অনেকে নিখোঁজ। পাহাড়ের ঢল গিলে নিয়েছে অগণিত মানুষকে, কিন্তু অপেক্ষা অনেক সময় শুধু শূন্যতায় মিশে যাচ্ছে। উদ্ধারকর্মীদের দেখাই পাওয়া যাচ্ছে না। এর মাঝে আরেক আতঙ্কের খবর, পাকিস্তানের আবহাওয়া দপ্তর আবার সতর্ক করেছে, আগামী দিনগুলোতে আরও নতুন বৃষ্টির ঢেউ আসতে পারে, আরও মেঘ ভাঙা বৃষ্টি নামতে পারে পাহাড়ি অঞ্চলে। এই সতর্কতা শুনে মানুষের বুকের ভেতর জমে উঠছে আরও বড় ভয়।
বিজ্ঞানীরা জানাচ্ছেন, জলবায়ু পরিবর্তনের কারণে বদলে গেছে মৌসুমের বৃষ্টির ধারা। যেখান দিয়ে সাধারণত বর্ষা নামে না, এবার সেখানে ঝেঁপে পড়ছে অস্বাভাবিক মেঘ ফাটা বৃষ্টি। মাত্র এক ঘন্টার মধ্যেই ১৫০ মিলিমিটারের বৃষ্টি নেমেছে পাহাড়ি অঞ্চলে, যা এক অভূতপূর্ব বিপর্যয় ডেকে এনেছে। গ্রামগুলোতে এখন কেবল ধ্বংসস্তূপ, চারিদিকে কান্নার শব্দ। কেউ খুঁজছে তার ঘর, কেউ তার পরিবার। প্রকৃতির নির্মমতায় বিধ্বস্ত এই মানুষগুলো একটাই প্রার্থনা করছে, আকাশ যেন শান্ত হয় আর তাদের জীবনে আবার ফিরুক সে হারানো স্বাভাবিক দিন।